এই সূরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনের একাধিক বিষয় তুলে ধরা হয়েছে, যা মুসলিম পরিবারগুলোকে শিক্ষা দেয় কিভাবে সম্পর্ক, গোপনীয়তা ও দায়িত্ব সামলাতে হয়। শেষ দিকের আয়াতগুলোতে অবিশ্বাসী নারী নূহ ও লূত আলাইহিসসালামের স্ত্রী এবং দুই আদর্শ নারী ফেরাউনের স্ত্রী ও মরিয়ম আলাইহিসসালামের দৃষ্টান্ত আছে। এ থেকে নারী পুরুষ উভয়ের জন্য শিক্ষা, পারিবারিক পরিচয় নয়, বরং ঈমান ও আমলই প্রকৃত মর্যাদার মানদণ্ড। অনেকে সূরা তাহরীমকে দুঃসময় ও পারিবারিক সমস্যার সময় পাঠ করে থাকেন। এটি পাঠ করলে বা শুনলে পরিবারে শান্তি, স্ত্রীর অনুগত্য এবং সংসারে আল্লাহর রহমতের আশা করা যায়। পরিবারের দ্বন্দ্ব বা স্ত্রীর অশান্তি থাকলে সূরা তাহরীম নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ শান্তি আসবে। তওবার নিয়তে এই সূরা পাঠ করলে বা শুনলে অন্তর নরম হয় এবং আল্লাহর দিকে ফিরে আসার শক্তি পাওয়া যায়। এটি একটি সংক্ষিপ্ত কিন্তু গভীর শিক্ষণীয় সূরা, যা নিয়মিত পাঠ করলে বা শুনলে দুনিয়া ও আখেরাতে কল্যাণ লাভ করা সম্ভব।
بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لما تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। হে নবী, আপনার জন্য আল্লাহ যা বৈধ করেছেন আপনি তা নিষিদ্ধ করছেন কেন? আপনি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চাচ্ছেন, আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।
قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم وهو العليم الحكيم. وإذ أسر النبي إلى بعض أزواجه حديثا فلما نبأت به وأظهره الله عليه عرف بعضه وأعرض عن بعض فلما نبأها به قالت من أنبأك هذا قال نبأني العليم الخبير. অবশ্যই আল্লাহ তোমাদের কসম হতে মুক্তি লাভের ব্যবস্থা করেছেন, আর আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর স্মরণ করুন, যখন নবী তার স্ত্রীদের একজনকে গোপনে একটি কথা বলেছিলেন, অতঃপর যখন সে তা অন্যকে জানিয়ে দিয়েছিল এবং আল্লাহ নবীর কাছে তা প্রকাশ করে দিলেন, তখন নবী এ বিষয়ে কিছু ব্যক্ত করলেন এবং কিছু এড়িয়ে গেলেন। অতঃপর যখন নবী তা তার সে স্ত্রীকে জানালেন, তখন সে বলল, কে আপনাকে এটা জানালো? নবী বললেন, আমাকে জানিয়েছেন তিনি যিনি সর্বজ্ঞ সম্যক অবহিত।
إن تتوبا إلى الله فقد صغت قلوبكما وإن تظاهرا عليه فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير।
যদি তোমরা উভয়ে আল্লাহর কাছে তাওবা করো তবে তা তোমাদের জন্য কল্যাণকর, কারণ তোমাদের হৃদয় তো ঝুঁকে পড়েছে। কিন্তু তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অন্যের পোষকতা করো তবে জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তার সাহায্যকারী এবং জিবরিল ও সৎকর্মশীল মুমিনরাও, তাছাড়া অন্যান্য ফেরেশতাগণও তার সহযোগীকারী।
عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات تائبات عابدات سائحات ثيبات وأبكارا।
যদি সে তোমাদেরকে পরিত্যাগ করে তবে তার প্রতিপালক সম্ভবত তাকে দেবেন তোমাদের অপেক্ষা উৎকৃষ্ট স্ত্রী, যারা হবে আত্মসমর্পণকারিণী, বিশ্বাসিনী, আনুগত্যশীলা, তাওবাকারিণী, উপাসনাকারিণী, রোজা পালনকারিণী, অকুমারী এবং কুমারী।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون।
হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা অমান্য করে না তা যা আল্লাহ তাদেরকে আদেশ করেন, আর তারা যা করতে আদেশপ্রাপ্ত হয় তাই করে।
يا أيها الذين كفروا لا تعتذروا اليوم إنما تجزون ما كنتم تعملون।
হে কাফিরগণ, আজ তোমরা ওজর পেশ করার চেষ্টা করো না, তোমরা যা করতে তোমাদেরকে তার প্রতিফলই তো দেয়া হচ্ছে।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير।
হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা। সম্ভবত তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। সেদিন আল্লাহ লাঞ্ছিত করবেন না নবীকে এবং তার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে। তাদের নূর তাদের সামনে ও ডানে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণতা দান করুন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান।
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير।
হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন এবং তাদের প্রতি কঠোর হন, আর তাদের আশ্রয়স্থল জাহান্নাম এবং তা কত নিকৃষ্ট ফিরে যাওয়ার স্থান।
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين।
যারা কুফরি করে আল্লাহ তাদের জন্য দৃষ্টান্ত পেশ করেছেন নুহের স্ত্রী ও লূতের স্ত্রী। তারা ছিল আমাদের বান্দাদের মধ্যে দুই সৎকর্মপরায়ণ বান্দার অধীন, কিন্তু তারা তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল। ফলে নূহ ও লূত তাদেরকে আল্লাহর শাস্তি হতে রক্ষা করতে পারলেন না এবং তাদেরকে বলা হলো, তোমরা উভয়ে প্রবেশকারীদের সাথে জাহান্নামে প্রবেশ করো।
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين।
আর যারা ঈমান আনে আল্লাহ তাদের জন্য পেশ করেন ফিরআউনের স্ত্রীর দৃষ্টান্ত, যখন সে এ বলে প্রার্থনা করেছিল, হে আমার রব, আপনার সন্নিধানে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করুন এবং আমাকে উদ্ধার করুন ফিরআউন ও তার দুষ্কৃতি হতে এবং আমাকে উদ্ধার করুন জালিম সম্প্রদায় হতো।
ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين।
আরও দৃষ্টান্ত পেশ করেন ইমরান কন্যা মারিয়ামের, যে তার লজ্জাস্থানের পবিত্রতা রক্ষা করেছিল, ফলে আমরা তার মধ্যে ফুঁকে দিয়েছিলাম আমাদের রূহ হতে, আর সে তার রবের বাণী ও তার কিতাবসমূহ সত্য বলে গ্রহণ করেছিল এবং সে ছিল অনুগতদের অন্যতম।